ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উন্মোচনের আমাদের গর্বের পতাকা। মহকুমা শাসক ঘাটাল।
राष्ट्रीय सैल्यूट सलामी साथ।
तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
परेड बाजू साथ करेगा बाजू साथ।
For the presentation of our platoons. Just to visualize the platoons. আমাদের সঙ্গীতরা কম্পানি কমান্ডার আসছেন
छियात्तरतम प्रजातंत्र दिवस की शुभ अवसर पर परेड आपके सामने आपके निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है।
প্যারেড নিরীক্ষণ করার জন্য। এসডিপিও ঘাটাল এই সিনহা রয়। ঘাটাল মহকুমাবাসীর উদ্দেশ্যে আমাদের এই প্লাটুনসের আমরা ঘাটাল মহকুমাবাসীর জাতীয় পতাকাকে সামনে রেখে আজ প্রতিজ্ঞাবদ্ধ। আর just obey the platoons visualization. সুন্দর, সুস্থ, নিরাপদ, উন্নত আর প্রগতিশীল রাখার এক স্পন্দিত শপথ ধ্বনিত হচ্ছে। শহীদ ক্ষুদিরাম, বীর বিপ্লবের প্রদ্যোৎ ভট্টাচার্য, মাতঙ্গিনীর আঁচল থেকে রক্ত মুছে নেওয়া সেই শপথ, ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে উচ্চে তুলে ধরার সেই নন্দিত দিন আমরা ভুলব না। মনে আছে আমাদের চন্দ্রকোনায় ফাঁসিডাঙ্গার সেই মাঠে আদিবাসী রমণীরা, আদিবাসী নেতৃত্বরা চুয়াড়বিদ্ধ হয়ে সেই দিনগুলোতে যখন ঘোড়া তারাবাকে হত্যা করে ঘাটাল মহকুমার এই প্রান্তে একদিন বীর নেতাজি সুভাষ স্পর্ধা রঞ্জিত শপথ, রঞ্জিত প্লাটুনসের সেই বুক উঁচু করা শপথকে দেখিয়ে এলেন। Fantastic exposure and a determination of every each and every people.
আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমরা সহিব না ঝটিকা ঝঞ্ঝায়, অচ্যুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়, অচ্যুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। টুটে তো টুটু করে নশ্বর জীবন, টুটে তো টুটু করে নশ্বর জীবন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের দেশের প্রতিটি প্রান্তের সাথে সাথে এই ঘাটাল মহকুমাতেও ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হচ্ছে। এই বছর ভারতের সংবিধানের পঁচাত্তর বছর পূর্তি উদযাপিত হচ্ছে দেশ জুড়ে। এই পূর্ণ দিনে সমগ্র ঘাটাল মহকুমাবাসীকে ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। স্মরণ করি ও শ্রদ্ধা জানাই সেই সব বীর শহীদ ও স্বাধীনতা সংগ্রামী যোদ্ধাদের, যাদের আত্মবলিদান ও সংগ্রামের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা গর্বিত, কারণ আমাদের ঘাটাল মহকুমার কিছু বীর পুরুষ চুয়ার বিদ্রোহে কাঁপিয়ে দিয়েছিল সভ্যতার ভিত, দমন করেছিল বর্গী আক্রমণ। শোভা সিংহের বীর বিক্রম গাথা আজও ভগ্নস্তূপের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই মহকুমা এই মহান দেশকে উপহার দিয়েছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মতো মহান মানুষকে। ভারতের স্বাধীনতা সংগ্রামে শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রভাংশু শেখর পাল এবং মানবেন্দ্রনাথ রায় ওরফে নরেন্দ্রনাথ ভট্টাচার্যের অবদান ঘাটালবাসী হিসাবে আমাদের গর্বিত করে। থাকুন, সুস্থ থাকুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং মহকুমার সার্বিক উন্নয়নে ব্রতী হন, এই প্রার্থনা ও আবেদন রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
অখণ্ডতা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং সার্বিক বিকাশ, তারই শপথ প্রদর্শনের জন্য কোম্পানি কমান্ডার আসছেন অনুমতি নেওয়ার জন্য।
श्रीमान, परेड को मार्च पास्ट करने का आदेश दिया जाए श्रीमान।
আজ্ঞা হ্যাঁ।
অধিবাসীদের উদ্দেশ্যে যে অভিনন্দিত হৃদয় উৎসর্গ শপথ রঞ্জিত, তার কথা তুলে ধরলেন। Leadership of A S I Swapan Santra. Swapan সাঁতরার নেতৃত্বে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন তারা স্যালুট জানাচ্ছেন জাতীয় পতাকাকে। From the civic volunteers under the leadership of Rakesh Manna. Rakesh Manna নেতৃত্বে পশ্চিমবঙ্গ সিভিক ভলেন্টিয়ার্স তারা অভিনন্দিত করছে, অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকাকে।
National Cadet Corps from Ghatal Rabindra Shatabarshiki Mahavidyalaya under the leadership of Sayan Rana is now presented their brave salutation to our national flags. Ghatal Rabindra Shatabarshiki Mahavidyalaya Priyanka প্রামাণিকের নেতৃত্বে অভিনন্দিত করছে, অভিবাদন জানাচ্ছে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের শপথ রঞ্জিত। Saraswati Club Black Commando under the leadership of Shuman Ghora is now presenting their brave salutations to our national flags. Black Commando under the leadership of Jahangir Malik is now presenting their salutations to our national flag. অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকাকে। প্রিয়া ঘোষের নেতৃত্বে তার অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকা। কিশোর বাহিনী জানাচ্ছে তাদের হৃদয় রঞ্জিত অভিবাদন জাতীয় পতাকাকে। রঞ্জিত অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকাকে। Under the leadership of Susmita Samanta তারা জানাচ্ছে তাদের হৃদয় রঞ্জিত অভিবাদন জাতীয় পতাকার উদ্দেশ্যে। সবশেষে চল রে চল রে চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, চল রে চল রে চল। ঘাটাল মহকুমা প্রশাসন প্রতি মুহূর্তে রয়েছে আপনাদের সঙ্গে, আপনাদের নিঃশ্বাসে বিশ্বাসে নিরাপত্তায়।